ঢাকঢোল বাজিয়ে শোভাযাত্রা সহকারে মনোনয়নপত্র জমা করলেন কালীগঞ্জের বিজেপি প্রার্থী। ঢাকঢোল বাজিয়ে শোভাযাত্রা সহকারে মনোনয়নপত্র জমা করলেন কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের বিজেপি প্রার্থী আশিস ঘোষ। গত শনিবার ওই কেন্দ্রের প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা করা হয়। এরপর আজ দলীয় কর্মী সমর্থকদের নিয়ে ঢাকঢোল বাজিয়ে দেবগ্রামের দলীয় কার্যালয় থেকে শোভাযাত্রা সহকারে 12 নম্বর জাতীয় সড়ক ধরে বিডিও অফিসে মনোনয়নপত্র জমা দেওয়ার উদ্দেশ্যে রওনা দেন। এদিন প্রার্থীর সঙ্গে দলীয় কর্মীরা ছাড়াও উপস্থিত ছিলেন নদিয়ার উত্তর বিজেপি জেলা আশি কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের শেষ দিনে নমিনেশন পত্র জমা দিতে এলাকার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী আশিস ঘোষ। এদিন কৃষ্ণনগর উত্তর বিজেপি জেলার সভাপতি অর্জুন বিশ্বাস এবং স্থানীয় বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে তিনি মনোনয়নপত্র দাখিল করতে আসেন আশিস ঘোষ। এদিন দেবগ্রাম স্টেশন রোডের দলীয় কার্যালয় থেকে বাদ্যযন্ত্র সহকারে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে কালীগঞ্জ বিডিও অফিসে মনোনয়ন জমা করতে আসেন তিনি। কোনরূপ অপ্রীতিকর ঘটনা এড়াতে ছিল পুলিশের কড়া প্রহরা। সভাপতি অর্জুন বিশ্বাস সহ অন্যান্য নেতৃবৃন্দ কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের রিটার্নিং অফিসারের হাতে মনোনয়নপত্র তুলে দেন।